Bye bye.
See you.
Two.
Wow.
Double.
হুম, কেন, কোথায় যাবে?
বেড়া বেড়া। এই শোন, ম্যাগি খাস না রে, ম্যাগি খেলে মোটা হবি। এই আমি যে ম্যাগির রেসিপিটা বলেছিলাম ওটা বানিয়ে খাস, সুপার
হুম,
তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে রেডি হয়ে ওর বাবাকে ফোর্স
সুপার বিলকুল।
চলো
করছে যে চলো ঘুরতে নিয়ে চলো।
আর তার মধ্যে যদি একটু তুই স্প্রিং অনিয়ন this, ও হো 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 লাজবাব।
বেসিক্যালি দার্জিলিং যাওয়ার ট্যুরটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
জানো শোনা, যেটা করেছিলাম ময়দার আটা রুটি বানিয়ে খেলে ওই ময়দার আটা রুটি বানিয়ে
আমাদের কিন্তু কোনো প্রি প্ল্যান ছিল না, হঠাৎ করেই আমরা ইনস্ট্যান্ট দার্জিলিং যেতে বাধ্য হয়েছে আমাদের মেয়ের কারণে।
চলো
যে ওটা না
কিভাবে গেলাম দেখে নাও।
দেখি কি বলছে।
দুটো বেশি কত দাম রে এটা?
আমরা যাব বেড়া বেড়া, বলো
Bella, Bella.
ইয়ে।
কিন্তু ওই আটার
কি করছো ব্যাগটা নিয়ে, কি করছো তুমি?
যাবে তো।
যাবে তাই তো যাওয়া হবে না, টিকিট টিকিট হয়নি কনফার্ম, বাসের টিকিট।
তাহলে বুঝেই গেলে আমাদের শত আশা জল ঢেলে দিল। অ্যাকচুয়ালি এই সময়টা এত রাশ থাকার কারণে আমাদের কনফার্ম হওয়া টিকিটও কনফার্ম হলো না। কিন্তু মেয়ে জানে না এখনও যে কনফার্ম হয়নি টিকিট।
হ্যাঁ যাও, চলো চলো।
ও ভাবছে ওকে নিয়ে এখন যাওয়া হচ্ছে। যাই হোক, এখন আমরা যাচ্ছি ওই বাড়িতে, নাহলে ওকে আর আজকে থামানোই যেত না।
ও আসলাম, মাকে বলি।
তো আমরা আবার চেষ্টা করব।
শোনা মা,
অ্যান্ড ফাইনালি দেখো আমরা চলেও এসেছি এই বাড়িতে, মানে আমাদের বাড়িতে। আর দেবাংশী ঘুরতে ভীষণ ভালোবাসে, যাই হোক আমিও কিন্তু কম ভালোবাসি না। আর আমাদের এটা একটা ফার্স্ট প্ল্যান বলতে পারো একসাথে যাওয়ার। তো ফাইনালি আমরা ট্রেনে চড়ে গেলাম। দেবাংশীর মি মানে মেশো টিকিট কনফার্ম করে দিল।
তাই না?
অ্যান্ড যে টার্গেট নিয়েছিলাম সেই টার্গেটেই আমরা যাচ্ছি।
তো ভয় লাগছে? ভয় লাগছে?
এবার এটা দেবাংশীর ফার্স্ট ট্রেনে চড়া, তাই জন্য ও প্রচণ্ড ভয় পাচ্ছিল প্রথমে।
হ্যাঁ, কেন ভয় কেন লাগবে? হ্যাঁ মাম্মা, ভয় লাগছে? আমি আছি তো, পাপা।
যেহেতু আগের দিনেরই ট্রেন, তাই স্লিপার ক্লাস ছাড়া আমাদের আর অপশান থাকলো না। বাট কি আছে, সব কিছুতে অ্যাডজাস্ট করে নেওয়ার ক্ষমতা আমরা রাখি। তো এখানেও দেখো মায়ের দায়িত্ব আমাকে পালন করতেই হচ্ছে। অ্যান্ড ফাইনালি আমরা দার্জিলিংয়ের কাছাকাছি চলে এসেছি। তো এখানে একটুখানি আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। আর এখানে অ্যাজ ইউজুয়াল মায়ের দায়িত্ব দেখতেই পাচ্ছ, বাচ্চাকে খাওয়ানো যে কি ঝামেলা, ও বাবা। এখানে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। আর আমার মেয়ে যে কি কোঅপারেটিভ সেটা বলে বোঝানো যাবে না, এত দুষ্টু, বাট কোনো দুষ্টুমি না করে চুপচাপ যাচ্ছে। এটা তিনজনের একসাথে ফার্স্ট ট্যুর আমাদের, খুব এনজয় করছিলাম আমরা। প্রথমবার আমি পাহাড়ে গিয়েই কনসেপ্ট করেছিলাম, আর এইবার আমি সেই বেবিকে নিয়ে পাহাড়ে চললাম।
কি খাচ্ছিস তুই?
Bella.
বাদাম খাচ্ছিস?
এই প্রথমবারের মতো আমরা তিনজন একসাথে হয়েছি। মানে যখন আমি আমার বাবার বাড়িতে থাকি তখন সেখানে আমার বাবা মা বোনেদের সাথেই দেবাংশী ছোট থেকে রয়েছে। আর যখন শ্বশুরবাড়িতে আসি সেখানেও আমার শাশুড়ি মা পরিবারের বাকি সকলের সাথেই দেবাংশী থাকে। আমি সবসময় চাইতাম যে একটা অ্যাটলিস্ট আমাদের ট্যুর করা উচিত যেখানে দেবাংশী, আমি আর ওর বাবা একা। তাতে সন্তান অনেক বেশি বাবা মার কাছে ডিপেন্ড হয়ে যায়।
আর দেখো কথা বলতে বলতে আমাদের হোটেল রুমেও চলে এসেছি। যাই হোক, আমাদেরকে ঘুম স্টেশনে দাঁড় করিয়ে আমার হাজবেন্ড এই রুমটা বা এই হোটেলটা বুক করে নিয়েছিল। এটা ছিল স্টেশনের একদম মানে দার্জিলিং স্টেশনের ঠিক পাশেই একটা হোটেল রুম, খুব ভালো ছিল, যেখান থেকে আমাদের এই ভিউটাও দেখা যাচ্ছিল। আর এই দেখো তোমাদের সঙ্গে হোটেল ট্যুরটাও করে নিই রুমের। এটাই ছিল আমাদের তিন দিনের থাকার জায়গা। একটু এক্সপেন্স ছিল, কিছু করার নেই, এমনই একটা টাইমিংয়ে এসেছিলাম, কারণ পঁচিশে ডিসেম্বর বলে কথা। ওয়াশরুমটা বেশ বড় ছিল।
আমার মেয়ে মনে সুখে গান গাইছে, তার মানে রুমটা ওরও পছন্দ হয়েছে। দেখতে দেখতে সন্ধ্যাও নেমে গেল। এবার যাবো আমরা এমজি মার্কেটে। যাই হোক, নেক্সট ব্লগ আসছে, দেখতে থাকো। বাই।